পিতরের প্রথম চিঠি, অধ্যায় এক। আমি পিতর, যীশুখ্রিস্টের একজন প্রেরিত। তোমরা যারা এই জগতে প্রবাসী হিসেবে পন্ত, গালাতিয়া, কাপ্পাদকিয়া, এশিয়া ও বিথুনিয়ায় ছড়িয়ে ছিটিয়ে রয়েছ, তোমাদের প্রতি, অর্থাৎ মনোনীত ব্যক্তিদের প্রতি আমি এই চিঠি লিখছি। পিতা ঈশ্বর যে তোমাদের মনোনীত করবেন তা তিনি আগে থেকে জানতেন। তিনি পবিত্র শক্তি দেওয়ার মাধ্যমে তোমাদের পবিত্র করেছেন, যেন তোমরা তার বাধ্য হও এবং যেন তিনি যীশুখ্রিস্টের রক্তের দ্বারা তোমাদের শুচি করেন। ঈশ্বর যেন প্রচুর পরিমাণে তোমাদের প্রতি তার মহাদয়া দেখান এবং তোমাদের শান্তি দান করেন। আমাদের প্রভু যীশুখ্রিস্টের ঈশ্বর ও পিতার প্রশংসা হোক, কারণ তিনি তার মহৎ করুণা দেখিয়ে আমাদের নতুন জন্ম দান করেছেন, যেন আমরা যীশুখ্রিস্টের পুনরুত্থানের মাধ্যমে এক চিরস্থায়ী প্রত্যাশা আর সেই সঙ্গে এক অক্ষয়, অকলুষিত ও অম্লান উত্তরাধিকার লাভ করতে পারি। এটা তোমাদের জন্য স্বর্গে সংরক্ষিত আছে। হ্যাঁ, তোমাদের বিশ্বাস রয়েছে বলে ঈশ্বর তার শক্তি দিয়ে তোমাদের রক্ষা করছেন, যাতে তোমরা সেই পরিত্রাণ লাভ করতে পারো, যে পরিত্রাণ শেষকালে পুরোপুরিভাবে প্রকাশিত হওয়ার জন্য প্রস্তুত রয়েছে। এই জন্য তোমরা অত্যন্ত আনন্দ করছ, যদিও অল্প সময়ের জন্য বিভিন্ন পরীক্ষার কারণে তোমরা দুঃখ ভোগ করছ। কিন্তু তোমাদের হয়তো এই ধরনের পরীক্ষার মধ্য দিয়ে যেতে হবে। এই ধরনের পরীক্ষা আসে যেন তোমাদের পরীক্ষিত বিশ্বাসের কারণে তোমরা যীশুখ্রিস্ট প্রকাশিত হওয়ার সময় প্রশংসা, গৌরব ও সমাদর লাভ করতে পারো। তোমাদের এই বিশ্বাস সোনার চেয়েও অনেক বেশি মূল্যবান, যা আগুন দিয়ে পরিশোধিত করা সত্ত্বেও নষ্ট হয়ে যায়। যদিও তোমরা কখনো খ্রিস্টকে দেখোনি, তবুও তোমরা তাকে ভালোবাসো। যদিও এখন তোমরা তাকে দেখতে পাচ্ছ না, তবুও তোমরা তার উপর বিশ্বাস করো এবং তোমরা খুবই খুশি আর অত্যন্ত আনন্দিত, কারণ তোমরা তোমাদের বিশ্বাসের ফলে পরিত্রাণ লাভ করবে। এই পরিত্রাণের বিষয়ে সেই ভাববাদীরা অধ্যবসায়ের সঙ্গে অনুসন্ধান এবং মনোযোগ সহকারে গবেষণা করেছিলেন, যারা তোমাদের উপর যে মহাদয়া দেখানো হয়েছে সেই সম্বন্ধে ভবিষ্যৎবাণী করেছিলেন। ঈশ্বর আগে থেকে তার পবিত্র শক্তির মাধ্যমে তাদের জানিয়েছিলেন খ্রিস্টকে কষ্টভোগ করতে হবে এবং এরপর তাকে মহিমান্বিত করা হবে। তাই খ্রিস্টের প্রতি কি ঘটবে এবং কখন ঘটবে সেগুলো খুঁজে বের করার জন্য তারা ক্রমাগত চেষ্টা করেছিলেন।
ঈশ্বর ভাববাদীদের কাছে প্রকাশ করেছিলেন যে তারা নিজেদের নয়, বরং তোমাদের সেবা করছিলেন। তোমাদের কাছে যা ঘোষণা করা হয়েছে সেই বিষয়ে ভাববাদীরা লিখেছিলেন, আর তোমরা এই বিষয়গুলো সেই ব্যক্তিদের মাধ্যমে জানতে পেরেছ যারা স্বর্গ থেকে পাঠানো পবিত্র শক্তির সাহায্যে তোমাদের কাছে সুসমাচার প্রচার করেছেন। এই বিষয়গুলো সম্বন্ধে জানার জন্য এমনকি স্বর্গদূতেরাও অত্যন্ত আগ্রহী। অতএব তোমরা তোমাদের মনকে কাজের জন্য প্রস্তুত করো। তোমরা পুরোপুরিভাবে সচেতন থাকো, পূর্ণ আস্থা সহকারে সেই মহাদয়া পাওয়ার জন্য অপেক্ষা করো যা যীশু খ্রিস্ট প্রকাশিত হওয়ার সময় তোমাদের প্রতি দেখানো হবে। তোমরা যখন ঈশ্বরকে জানতে না, তখন তোমরা মন্দ আকাঙ্ক্ষা অনুযায়ী চলতে, কিন্তু এখন যেহেতু তোমরা ঈশ্বরের বাধ্য সন্তান, তাই তোমরা আর সেই আকাঙ্ক্ষা অনুসারে চলো না, বরং যিনি তোমাদের আহ্বান করেছেন সেই পবিত্র ঈশ্বরের মতো তোমরাও তোমাদের সমস্ত আচরণে পবিত্র হও। কারণ লেখা আছে, তোমরা পবিত্র হবে কারণ আমি পবিত্র। আর যিনি পক্ষপাতহীনভাবে প্রত্যেকে তার কাজ অনুসারে বিচার করেন, তাকে যদি তোমরা পিতা বলে ডাকো, তাহলে এই জগতে প্রবাসী হিসেবে বাস করার সময় তোমরা ঈশ্বরের প্রতি ভয় সহকারে আচরণ করো। কারণ তোমরা জানো যে তোমাদের পূর্বপুরুষদের কাছ থেকে তোমরা যে অসার জীবনধারা লাভ করেছিলে, সেটা থেকে তোমাদের রূপো কিংবা সোনার মতো নশ্বর বিষয়গুলোর দ্বারা মুক্ত করা হয়নি, বরং নিষ্কলঙ্ক ও নির্দোষ মেষশাবক স্বরূপ সেই খ্রিস্টের মূল্যবান রক্তের দ্বারা তোমাদের মুক্ত করা হয়েছে। এটা ঠিক, ঈশ্বর যে তাকে মনোনীত করবেন তা তিনি মানবজাতির শুরুর আগে থেকে জানতেন, কিন্তু তোমাদের জন্য তাকে এই শেষ সময়ে প্রকাশ করা হয়েছিল। তার মাধ্যমে তোমরা সেই ঈশ্বরের উপর বিশ্বাস করেছ যিনি তাকে পুনরুত্থিত করেছেন এবং গৌরব প্রদান করেছেন, যাতে তোমরা ঈশ্বরের উপর বিশ্বাস ও প্রত্যাশা রাখতে পারো। তোমরা সত্যের প্রতি বাধ্যতা দেখানোর মাধ্যমে নিজেদের শুচি করেছ বলে তোমাদের মধ্যে নিষ্কপট ভ্রাতৃপ্রেম রয়েছে। তাই তোমরা একে অন্যকে হৃদয় থেকে গভীরভাবে ভালোবাসো, কারণ তোমরা নশ্বর বীজের দ্বারা নয়, বরং অবিনশ্বর বীজের দ্বারা জীবন্ত ও অনন্ত ঈশ্বরের বাক্যের দ্বারা এক নতুন জন্ম লাভ করেছ। কারণ সমস্ত মানুষ ঘাসের মতো, আর তাদের সৌন্দর্য মাঠের ফুলের মতো। ঘাস শুকিয়ে যায় আর ফুল ঝরে পড়ে, কিন্তু যিহোবার বাক্য চিরকাল থাকে। আর এই বাক্য হল সেই সুসমাচার যা তোমাদের কাছে ঘোষণা করা হয়েছে।
অধ্যায় দুই। অতএব তোমরা নিজেদের মধ্য থেকে সমস্ত ধরনের মন্দতা, প্রতারণা, ভণ্ডামি, হিংসা ও পরনিন্দা পুরোপুরি দূর করো। নবজাত শিশুরা যেমন দুধের জন্য তীব্র আকাঙ্ক্ষা করে, তেমনি তোমরাও ঈশ্বরের বাক্যে প্রাপ্ত খাঁটি দুধের জন্য তীব্র আকাঙ্ক্ষা গড়ে তোলো, যাতে তোমরা এর মাধ্যমে বৃদ্ধি লাভ করো এবং পরিত্রাণ পাও। কারণ প্রভু যে সদয়, সেই বিষয়ে তোমরা অভিজ্ঞতা লাভ করেছ। তিনি হলেন সে জীবন্ত পাথর যা মানুষের দ্বারা অগ্রাহ্য, কিন্তু ঈশ্বরের দ্বারা মনোনীত এবং তার দৃষ্টিতে বহুমূল্য। তোমরা যেহেতু তার উপর বিশ্বাস করেছ, তাই তোমরাও জীবন্ত পাথর, আর ঈশ্বরের পবিত্র শক্তির মাধ্যমে তোমাদের এক গৃহ হিসেবে গড়ে তোলা হচ্ছে, যেন তোমরা এক পবিত্র যাজক গোষ্ঠী হও। এতে তোমরা পবিত্র শক্তির পরিচালনায় যীশুখ্রিস্টের মাধ্যমে ঈশ্বরের কাছে গ্রহণযোগ্য বলে উৎসর্গ করতে পারবে। কারণ শাস্ত্রে এই কথা বলা আছে, দেখো, আমি সিয়োনে এক মনোনীত পাথর, ভিত্তির কোণের এক বহুমূল্য পাথর স্থাপন করব, আর যে কেউ সেটার উপর বিশ্বাস রাখবে সে কখনো হতাশ হবে না। অতএব তোমাদের কাছে তিনি বহুমূল্য, কারণ তোমরা তার উপর বিশ্বাস করো। কিন্তু যারা তার উপর বিশ্বাস করে না, তাদের বিষয়ে শাস্ত্র বলে, নির্মাণকারীরা যে পাথর প্রত্যাখ্যান করেছে সেটাই কোণের প্রধান পাথর হয়ে উঠেছে এবং হোঁচট লাগার পাথর এবং বাধাজনক শিলা হয়ে উঠেছে। তারা বাক্যের অবাধ্য হয় বলে তারা হোঁচট খায়। তাদের জন্য এই পরিণতিই অপেক্ষা করছে। কিন্তু তোমরা এক মনোনীত বংশ, এক রাজকীয় যাজক গোষ্ঠী, এক পবিত্র জাতি, ঈশ্বরের বিশেষ লোক হয়েছ, যেন তোমরা সমস্ত জায়গায় তারই চমৎকার গুণাবলীর সম্বন্ধে ঘোষণা করো, যিনি তোমাদের অন্ধকার থেকে বের করে তার অপূর্ব আলোতে আহ্বান করেছেন। কারণ আগে তোমরা ঈশ্বরের লোক ছিলে না, কিন্তু এখন তোমরা তার লোক হয়েছ। আগে তোমাদের প্রতি করুণা দেখানো হয়নি, কিন্তু এখন তোমরা করুণা লাভ করেছ। হে প্রিয় ভাই ও বোনেরা, তোমরা এই জগতে বিদেশি ও প্রবাসী বলে আমি তোমাদের অনুরোধ করছি যে তোমরা সেই মানসিক আকাঙ্ক্ষাগুলো থেকে দূরে থাকো, যেগুলো তোমাদের বিরুদ্ধে যুদ্ধ করে। আর ন যিহুদিদের মধ্যে তোমরা উত্তম আচরণ বজায় রাখো, যাতে তারা তোমাদের অন্যায়কারী বলে দোষারোপ করলেও নিজের দৃষ্টিতে তোমাদের উত্তম কাজগুলো লক্ষ্য করে এবং এর ফলে মানবজাতির পরীক্ষার দিনে ঈশ্বরের গৌরব করে।
প্রভুর জন্য তোমরা মানুষের দ্বারা নিযুক্ত সমস্ত কর্তৃপক্ষের বশীভূত হও, রাজার বশীভূত হও, কারণ তিনি তোমাদের চেয়ে উচ্চ পদে রয়েছেন। রাজ্যপালদের বশীভূত হও, কারণ অন্যায়কারীদের শাস্তি দেওয়ার জন্য এবং যারা ভালো কাজ করে তাদের প্রশংসা করার জন্য রাজা তাদের নিযুক্ত করেছেন। কারণ ঈশ্বরের ইচ্ছা এই যেন তোমরা ভালো কাজ করার মাধ্যমে সেই নির্বোধ লোকদের মুখ বন্ধ করে দাও যারা না জেনে কথা বলে। স্বাধীন লোক হিসেবে জীবনযাপন করো, কিন্তু অন্যায় কাজ ঢেকে রাখার জন্য তোমাদের স্বাধীনতাকে ব্যবহার করো না, বরং ঈশ্বরের দাস হিসেবে জীবনযাপন করো। সকলকে সমাদর করো, সমগ্র ভ্রাতৃসমাজের প্রতি প্রেম দেখাও, ঈশ্বরকে ভয় করো, রাজাকে সমাদর করো। দাসেরা যেন উপযুক্ত ভয় সহকারে তাদের প্রভুদের বশীভূত হয়, তবে কেবল এমন প্রভুদেরই নয় যারা ভালো যুক্তিবাদী, কিন্তু সেই প্রভুদেরও যাদের খুশি করা কঠিন। কেউ যখন ঈশ্বরের সামনে এক শুদ্ধ বিবেক বজায় রাখার কারণে কষ্ট সহ্য করে এবং অন্যায় ভোগ করে, তখন তা ঈশ্বরের কাছে প্রীতিজনক হয়। তোমরা পাপ করার ফলে যদি প্রহার সহ্য করো, তাহলে এতে প্রশংসার কি আছে? কিন্তু তোমরা ভালো কাজ করার ফলে যদি কষ্ট সহ্য করো, তাহলে তা ঈশ্বরের কাছে প্রীতিজনক। এই জন্যই ঈশ্বর তোমাদের আহ্বান করেছেন, কারণ খ্রিস্ট তোমাদের জন্য কষ্টভোগ করেছেন এবং তোমাদের জন্য এক আদর্শ রেখে গিয়েছেন, যেন তোমরা পুঙ্খানুপুঙ্খভাবে তার পদচিহ্ন অনুসরণ করো। তিনি কোনো পাপ করেননি কিংবা প্রতারণামূলক কথাও বলেননি। লোকেরা যখন তাকে অপমান করেছিল, তখন তিনিও তাদের অপমান করেননি। তিনি যখন কষ্টভোগ করেছিলেন, তখন তিনি সেই লোকদের হুমকি দেননি যাদের কারণে তিনি কষ্টভোগ করেছিলেন, বরং যিনি ন্যায় বিচার করেন তার উপর তিনি নির্ভর করেছিলেন। তাকে যখন দণ্ডে বিদ্ধ করা হয়েছিল, তখন তিনি নিজের দেহে আমাদের পাপ বহন করেছিলেন, যেন আমরা পাপ থেকে উদ্ধার লাভ করতে পারি এবং ধার্মিক পথে চলার জন্য বেঁচে থাকতে পারি। আর তার ক্ষত দ্বারাই তোমরা সুস্থ হয়েছ। তোমরা ভুল পথে চলে যাওয়া মেষের মতো ছিলে, কিন্তু এখন তোমরা তোমাদের পালক ও অধ্যক্ষের কাছে ফিরে এসেছ। অধ্যায় তিন। একইভাবে স্ত্রীরা, তোমরা নিজ নিজ স্বামীর বশীভূত থাকো, যেন তাদের মধ্যে কেউ কেউ ঈশ্বরের বাক্যের বাধ্য না হলেও তোমাদের আচরণের মাধ্যমে বিনা বাক্যে বাধ্য হয়, কারণ তারা নিজেরাই তোমাদের ভালো আচরণ ও সেই সঙ্গে গভীর সম্মান দেখতে পাবে।
তোমরা বাহ্যিক সাজসজ্জা অর্থাৎ বিভিন্ন কায়দায় চুল বাঁধাকে এবং সোনার গয়না কিংবা দামি পোশাক দিয়ে নিজেদের সজ্জিত করাকে প্রাধান্য দিও না, বরং অবিনশ্বর সাজসজ্জা অর্থাৎ শান্তভাব ও মৃদুতার মাধ্যমে তোমাদের হৃদয়কে, তোমাদের ভিতরের ব্যক্তিত্বকে সজ্জিত করো, কারণ এই ধরনের সাজসজ্জাই ঈশ্বরের দৃষ্টিতে বহুমূল্য। কারণ অতীতের যে বিশ্বস্ত নারীরা ঈশ্বরের উপর প্রত্যাশা রাখতেন, তারা এভাবেই নিজেদের সজ্জিত করতেন এবং নিজ নিজ স্বামীর বশীভূত থাকতেন, ঠিক যেমন সারা অব্রাহামের বাধ্য ছিলেন এবং তাকে প্রভু বলে ডাকতেন। আর তোমরা যদি ভালো কাজ করে চলো এবং ভয়ের কাছে নতি স্বীকার না করো, তাহলে তোমরা সারার সন্তান হয়ে উঠতে পারবে। একইভাবে স্বামীরা, তোমরা নিজ নিজ স্ত্রীর সঙ্গে সব সময় বিবেচনা দেখিয়ে বাস করো। যেহেতু নারীরা তুলনামূলকভাবে দুর্বল, ঠিক ভঙ্গুর পাত্রের মতো, এবং তোমাদের সঙ্গে সঙ্গে তারাও ঈশ্বরের মহাদয়ার ফলে প্রাপ্ত জীবনের উত্তরাধিকারী, তাই তাদের সমাদর করো, নতুবা ঈশ্বর তোমাদের প্রার্থনা শুনবেন না। অবশেষে বলি, তোমরা সকলে এক মনা হও এবং সহানুভূতি, ভ্রাতৃপ্রেম, কোমল সমবেদনা ও নম্রতা দেখাও। আঘাতের পরিশোধে কাউকে আঘাত করো না, অথবা অপমানের পরিশোধে কাউকে অপমান করো না, বরং তাদের প্রতি ভালো কাজ করো, কারণ ঈশ্বর তোমাদের এই জন্যই আহ্বান করেছেন যেন তোমরা আশীর্বাদ লাভ করো। কারণ লেখা আছে, যে কেউ জীবন উপভোগ করতে চায় এবং ভালো দিন দেখতে চায়, সে যেন মন্দ কথা বলা থেকে তার জিভকে এবং প্রতারণামূলক কথা বলা থেকে তার ঠোঁটকে রক্ষা করে। সে মন্দতা থেকে দূরে থাকুক এবং ভালো কাজ করুক। সে শান্তি লাভ করার এবং তা বজায় রাখার প্রচেষ্টা করুক। কারণ ধার্মিকদের প্রতি জেহোবার দৃষ্টি রয়েছে এবং তাদের বিনতির প্রতি তার কর্ণ রয়েছে, কিন্তু যারা মন্দ কাজ করে, জেহোবা তাদের দিক থেকে তার মুখ ফিরিয়ে নেন। তোমরা যদি ভালো কাজ করার জন্য উদ্যোগী হয়ে থাকো, তাহলে কেই বা তোমাদের ক্ষতি করবে? কিন্তু ধার্মিক হওয়ার কারণে তোমাদের যদি কষ্টভোগ করতেও হয়, তবুও তোমরা সুখী। তবে লোকেরা যেটাতে ভয় পায়, তোমরা সেটাতে ভয় পেও না, কিংবা তোমরা দুশ্চিন্তা করো না, বরং তোমরা হৃদয়ে স্বীকার করো খ্রিস্টই হলেন প্রভু এবং তিনি পবিত্র। আর তোমাদের যে প্রত্যাশা রয়েছে সেটার কারণ সম্বন্ধে যে কেউ তোমাদের প্রশ্ন করে, তাকে উত্তর দেওয়ার জন্য সব সময় প্রস্তুত থেকো, তবে মৃদুতা এবং গভীর সম্মানের সঙ্গে উত্তর দিও।
এক উত্তম বিবেক বজায় রাখো, যাতে লোকেরা তোমাদের বিরুদ্ধে যাই বলুক না কেন, খ্রিস্টের অনুসারী হিসেবে তোমাদের ভালো আচরণ দেখে তারা লজ্জিত হয়। কারণ মন্দ কাজ করে দুঃখভোগ করার চেয়ে বরং যদি ঈশ্বরের ইচ্ছা হয়, তাহলে ভালো কাজ করে দুঃখভোগ করা আরও ভালো। কারণ একজন ধার্মিক ব্যক্তি খ্রিস্ট অধার্মিক লোকদের পাপের কারণে একবারই মৃত্যুবরণ করেছিলেন, যাতে তিনি তোমাদের ঈশ্বরের দিকে পরিচালিত করতে পারেন। তাকে মাংসিক দেহে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল, কিন্তু স্বর্গীয় দেহে জীবিত করা হয়েছিল। আর স্বর্গীয় দেহ লাভ করায় তিনি সেই কারাবদ্ধ স্বর্গদূতদের কাছে গিয়ে বিচার বার্তা ঘোষণা করেছিলেন, যারা অতীতে নোহের দিনে অবাধ্য হয়েছিল। সেই সময়কালে যখন জাহাজ নির্মাণ করা হচ্ছিল, তখন ঈশ্বর ধৈর্য ধরে অপেক্ষা করছিলেন। জলের মধ্য দিয়ে সেই জাহাজে করে অল্প কয়েকজন ব্যক্তি, অর্থাৎ আট জন ব্যক্তি রক্ষা পেয়েছিল। আর এই ঘটনার প্রতিরূপ হল বাপ্তিস্ম, যা এখন যীশুখ্রিস্টের পুনরুত্থানের মাধ্যমে তোমাদের রক্ষা করছে, দেহের ময়লা দূর করার মাধ্যমে নয়, বরং এক উত্তম বিবেকের জন্য ঈশ্বরের কাছে অনুরোধ করার মাধ্যমে। খ্রিস্ট স্বর্গে গিয়েছেন এবং ঈশ্বরের ডান দিকে রয়েছেন, আর স্বর্গদূতদের এবং যাদের কর্তৃত্ব ক্ষমতা দেওয়া হয়েছে তাদের তার বশীভূত করা হয়েছে। অধ্যায় চার। মানুষ হিসেবে থাকার সময় খ্রিস্ট যেহেতু কষ্টভোগ করেছিলেন, তাই তোমরাও তার মতো একই মনোভাব বজায় রাখার জন্য নিজেদের প্রস্তুত করো। কারণ মানুষ হিসেবে যে কেউ কষ্টভোগ করেছে, সে পাপ করার অভ্যাস ত্যাগ করেছে, যাতে সে তার মানব জীবনের বাকি সময়টা আর মানুষের আকাঙ্ক্ষা পূরণ করার জন্য নয়, বরং ঈশ্বরের ইচ্ছা পালন করার জন্য কাটায়। কারণ নজিহুদীদের মতো তোমরাও আগে নির্লজ্জভাবে পাপ কাজ, চরম কামনা বাসনা পূরণ, মাত্রাতিরিক্ত মদ্যপান, উচ্ছৃঙ্খলতাপূর্ণ আনন্দোৎসব, মদ্যপানের প্রতিযোগিতা এবং ঘৃণ্য প্রতিমা পূজা করার পেছনে অনেক সময় ব্যয় করতে। তোমরা আর তাদের মতো একই উচ্ছৃঙ্খল জীবনধারার পেছনে ছুটছ না বলে তারা আশ্চর্য হয়ে যায় এবং তোমাদের নিয়ে ঠাট্টা করে। কিন্তু খ্রিস্টের কাছে এই লোকদের নিকাশ দিতে হবে, যিনি জীবিতদের ও মৃতদের বিচার করবেন। এই কারণেই মৃতদের কাছেও সুসমাচার ঘোষণা করা হয়েছিল, যাতে মানুষের দৃষ্টিভঙ্গি অনুযায়ী বাইরের বিষয় দেখে তাদের বিচার করা হলেও ঈশ্বরের দৃষ্টিভঙ্গি অনুযায়ী তারা পবিত্র শক্তির পরিচালনায় বেঁচে থাকে।
কিন্তু সমস্ত কিছুর শেষ কাছে এসে গিয়েছে। অতএব উত্তম বিচার বুদ্ধি সম্পন্ন হও এবং প্রার্থনা করার ব্যাপারে সব সময় প্রস্তুত থাকো। বিশেষভাবে একে অন্যকে গভীরভাবে ভালোবাসো, কারণ ভালোবাসা অসংখ্য পাপ ঢেকে দেয়। কোনো অভিযোগ ছাড়াই একে অন্যের প্রতি আতিথেয়তা দেখাও। তোমরা প্রত্যেকে যে যেমন দান লাভ করেছ, উত্তম গৃহদক্ষ হিসেবে তা একে অন্যের সেবা করার জন্য ব্যবহার করো, কারণ তোমরা তো বিভিন্নভাবে প্রকাশিত ঈশ্বরের মহাদয়া লাভ করেছ। যদি কারো কথা বলার দান থাকে, তাহলে সে এমনভাবে বলুক যেন ঈশ্বরের বার্তা বলছে। যদি কেউ সেবা করে, তাহলে সে ঈশ্বরের দেওয়া শক্তির উপর নির্ভর করেই তা করুক, যাতে যীশু খ্রিস্টের মাধ্যমে সমস্ত বিষয়ে ঈশ্বরই গৌরবান্বিত হন। গৌরব ও ক্ষমতা যুগে যুগে চিরকাল তারই। আমেন। প্রিয় ভাই ও বোনেরা, তোমরা যে অগ্নিময় পরীক্ষাগুলো সহ্য করছ তাতে আশ্চর্য হও না, আর এমনটা মনে করো না যে তোমাদের প্রতি অদ্ভুত কিছু ঘটছে। এর পরিবর্তে খ্রিস্টের মতো একই কারণে তোমরা যতটা কষ্টভোগ করছ ততটাই আনন্দ করো, যাতে তার মহিমা প্রকাশিত হওয়ার সময়ও তোমরা আনন্দ করতে এবং উল্লসিত হতে পারো। খ্রিস্টের নামের জন্য তোমাদের যদি অপমান করা হয়, তাহলে তোমরা সুখী, কারণ ঈশ্বরের পবিত্র শক্তি এবং এর মহিমা তোমাদের উপরে রয়েছে। তোমাদের মধ্যে কেউ যেন খুনি কি চোর কি অন্যায়কারী হিসেবে কিংবা অন্যের ব্যাপারে হস্তক্ষেপ করার কারণে কষ্টভোগ না করে। কিন্তু কেউ যদি খ্রিস্টান হিসেবে কষ্টভোগ করে, তাহলে সে লজ্জিত না হোক, বরং এই নাম বহন করার মাধ্যমে ঈশ্বরের গৌরব করুক। কারণ এখনই বিচার শুরু করার নিরূপিত সময়, এবং এই বিচার ঈশ্বরের লোকদের দিয়ে শুরু হবে। আর এই বিচার যদি আমাদের দিয়ে শুরু হয়, তাহলে যারা ঈশ্বরের সুসমাচার অনুসারে চলে না, তাদের পরিণতি কি হবে? আর একজন ধার্মিক ব্যক্তির পক্ষে রক্ষা পাওয়া যদি এত কঠিন হয়, তাহলে ঈশ্বরের প্রতি যাদের ভক্তি নেই এবং যারা পাপী, তাদের অবস্থা কি হবে? তাই যারা ঈশ্বরের ইচ্ছা পালন করার জন্য কষ্টভোগ করছে, তারা ভালো কাজ করে চলুক এবং নিজেদের সেই সৃষ্টিকর্তার হাতে সমর্পণ করুক যিনি বিশ্বস্ত। অধ্যায় পাঁচ। অতএব একজন সহপ্রাচীন, খ্রিস্টের কষ্টভোগের একজন সাক্ষী এবং ভবিষ্যতে যে মহিমা প্রকাশিত হবে সেটার একজন অংশীদার হিসেবে আমি তোমাদের মধ্যে থাকা প্রাচীনদের কাছে এই অনুরোধ করছি।
তোমাদের যত্নের অধীনে ঈশ্বরের যে পাল আছে সেই পালের দেখাশোনা করো এবং অধ্যক্ষ হিসেবে সেবা করো, তবে করতে হবে বলে নয়, বরং ঈশ্বরের সামনে ইচ্ছুক মনে তা করো, অসৎ উপায়ে লাভ করার আকাঙ্ক্ষা নিয়ে নয়, বরং উৎসুকভাবে তা করো। কিংবা যাদের দেখাশোনা করার দায়িত্ব তোমাদের দেওয়া হয়েছে তাদের উপর প্রভু হিসেবে নয়, বরং পালের আদর্শ হয়ে তা করো। আর যখন প্রধান মেষপালক প্রকাশিত হবেন, তখন তোমরা অম্লান গৌরব মুকুট লাভ করবে। একইভাবে হে যুবকেরা, তোমরা বয়স্ক ব্যক্তিদের বশীভূত হও, আর তোমরা সকলে একে অন্যের সঙ্গে নম্রতা সহকারে আচরণ করো, কারণ ঈশ্বর উদ্ধত লোকদের প্রতিরোধ করেন, কিন্তু তিনি নম্র লোকদের প্রতি মহাদয়া দেখান। অতএব তোমরা ঈশ্বরের পরাক্রমী হস্তের নিচে নত হও, যাতে তিনি উপযুক্ত সময়ে তোমাদের উচ্চীকৃত করেন। আর তোমরা তোমাদের সমস্ত উদ্বিগ্নতার বোঝা তাঁর উপর ফেলে দাও, কারণ তিনি তোমাদের জন্য চিন্তা করেন। তোমরা সচেতন থাকো, সতর্ক থাকো, তোমাদের শত্রু দিয়াবল গর্জনকারী সিংহের মতো কাকে গ্রাস করবে তা খুঁজে বেড়াচ্ছে। কিন্তু তোমরা বিশ্বাসে দৃঢ় থেকে তার প্রতিরোধ করো, কারণ তোমরা তো জানো সারা জগতে তোমাদের সমস্ত ভাইয়েরাও একই ধরনের কষ্টভোগ করছে। তবে তোমরা কিছু সময় কষ্টভোগ করার পর যিনি খ্রিস্টের মাধ্যমে তার নিজের অনন্তকালীন মহিমায় তোমাদের আহ্বান করেছেন, সমস্ত মহাদয়ার সেই ঈশ্বর নিজে তোমাদের পুরোপুরিভাবে প্রশিক্ষিত করবেন। তিনি তোমাদের দৃঢ় করবেন, সবল করবেন এবং শক্ত ভিত্তির উপর দাঁড় করাবেন। চিরকাল তারই ক্ষমতা থাকুক। আমেন। আমি যাকে বিশ্বস্ত ভাই হিসেবে দেখি, সেই সিলের মাধ্যমে তোমাদের অল্প কথায় এই চিঠি লিখলাম, যেন আমি তোমাদের উৎসাহিত করতে পারি এবং ঈশ্বর যে তোমাদের প্রতি প্রকৃতই মহাদয়া দেখিয়েছেন তা তোমাদের জানাতে পারি। তোমরা এই মহাদয়া দৃঢ়ভাবে ধরে রাখো। তোমাদের মতোই ঈশ্বরের দ্বারা মনোনীত বাবিলের সেই নারী ও সেই সঙ্গে মার্ক, যিনি আমার ছেলের মতো, তোমাদের শুভেচ্ছা জানাচ্ছেন। তোমরা একে অন্যকে আন্তরিকভাবে শুভেচ্ছা জানিও। তোমরা যারা খ্রিস্টের শিষ্য, তোমাদের সকলের উপর শান্তি থাকুক।